আসসালামু আলাইকুম। বিলাতি ধনিয়া পাতা ফ্রিতে চাষ করার অন্যতম সময়। এই যে শীত চলে এসেছে, এখন কিন্তু বিলাতি ধনিয়া পাতার দাম অনেকটাই কম হবে। 10 টাকা 5 টাকা আটিতেও কিন্তু বিলাতি ধনিয়া পাতা বাজারে বিক্রি করে থাকে। স্থানভেদে কম বেশি হতে পারে। তো এই যেই ধনিয়া পাতাগুলো তারা বিক্রি করবে, বাসায় ভর্তার জন্যই আমরা সাধারণত বিলাতি ধনিয়া পাতাগুলো খেয়ে থাকি। এটার আঠিটা কখনোই ফেলে দিবেন না, শিকড় সহ এটার গোড়াটা এনে মাটিতে লাগিয়ে রাখবেন এবং মাটিটাকে খুব ভালোভাবে প্রস্তুত করে লাগালে আপনি 12 মাসই ধনিয়া পাতা খেতে পারবেন। এখানে আমি কিছু সাধারণ উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলো আমাদের সচরাচর বাসায় থেকেই থাকে। এই উপকরণগুলো পচতে কমপক্ষে 7 থেকে 10 দিনের সময়ের প্রয়োজন। চা পাতা, সবজি কাটা, কলার খোসা, ডিমের খোসা, কিছু পেঁয়াজের খোসা, এগুলো সব এই বাটির মধ্যে আমি রেখে দেব বা বলের মধ্যে আমি রেখে দেব। রেখে খুব ভালোভাবে কাভার করে দেব। কাভার করে দিলে যখন বাহিরের কোনো আলো বাতাস পাবে না, রোদ পাবে না, তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি পচে যাবে। আর পচে গেলেই কিন্তু সার হয়ে বেরিয়ে আসবে। তখন যে কোনো গাছে প্রয়োগ করলে গাছে কিন্তু খুব ভালো ফলন আসবে। হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তবে একবার এই সারটি তৈরি করে গাছে ব্যবহার করে দেখতে পারেন। ফলন আপনি নিজ চোখে দেখতে পাবেন যে কত ভালো ফলন হয়েছে। সকল ধরনের গাছের জন্য এই জৈব সারটি উপযোগী। আপনি চাইলে যে কোনো ফল, ফুল অথবা সবজি গাছেও এই ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন। আরও আরও উপাদান আপনি চাইলে এখানে যোগ করতে পারেন, যেমন ছাদ কোরানো পাতা এবং বাসার সবজি যত কাটা হবে সবগুলো আস্তে আস্তে করে জমা করতে থাকবেন। ডিমের খোসা যত হবে সবগুলো একত্রে রেখে দিবেন। যখন খুব ভালোভাবে পচে যাবে, সার হয়ে বেরিয়ে আসবে, তখন আপনি চাইলেই গাছে কিন্তু এই জৈব সার ব্যবহার করতে পারেন। জৈব সার ব্যবহার করায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কারণ এটা সম্পূর্ণই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা। আপনারা চাইলেই গোবর সারও ব্যবহার করতে পারেন। গাছের মাটি ভালো রাখতে গোবর সার অত্যন্ত ভালো ভূমিকা পালন করে। সকল গাছের জন্য গোবর সার অনেকটা উপযোগী।
গাছের মাটি অন্তত 3 থেকে 6 মাস পর পর পরিবর্তন করে দিবেন। যদি নতুন মাটি গাছে দিতে না পারেন, সেক্ষেত্রে গাছের গোড়া থেকে মাটি তুলে সার মিশিয়ে গাছে ব্যবহার করতে পারেন। যেমন প্রথমে দেখিয়েছিলাম যে পদ্ধতিতে সবজি কাটার সাথে মিশিয়ে রেখে দেবেন, এভাবেও করতে পারেন। এতে করে মাটি তার আর্দ্রতা ফিরিয়ে পায় এবং গাছও খুব ভালোভাবে খাদ্য উপাদান করতে পারে। যদি গাছ তার খাদ্য ভালোভাবে উৎপাদন করতে পারে, তাহলে কিন্তু সে গাছ দীর্ঘদিন বেঁচে থাকে এবং ভালো ফলন দেয়। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার আগের ভিডিওগুলো অবশ্যই চেক আউট করবেন। আমি বাসায় তৈরি করা যায় সারগুলো কিভাবে গাছে দিলে খুব ভালো উপকার হবে এই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি।